তো বন্ধুগণ, আজকে রয়েছে ময়নাপুর rail station project, Bishnupur Tarakeswar rail project. Rail প্রজেক্টের যে কাজ ময়নাপুর পর্যন্ত কমপ্লিট হয়েছে, আপনাদের দেখাবো ময়নাপুরের পর থেকে যে মাটি পড়েছে একদম বড় গোপীনাথপুর পর্যন্ত যে কাজ স্টেশন হবে, তো সেই বড় গোপীনাথপুর বা baragopinathpur যেটা, সেই বাড়া গোপীনাথপুরের ওখানে এই পর্যন্ত যে কাজ চলছে সমস্ত কিছু আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। পুরো মাটি পড়েছে, তারপরে কিন্তু স্লিপারগুলো সাইড দিয়ে রাখা রয়েছে এবং যে কুচি পাথর, সেই কুচি পাথরও পড়ে গেছে, সমস্ত কিছু দেখাবো, সঙ্গে থাকবে। হচ্ছে ময়নাপুর রেল স্টেশনের টিকিট কাউন্টার এবং তারপরে এখানে নেম প্লেট দেখতে পাচ্ছেন, কাজ চলছে প্ল্যাটফর্মে, আর সাইড থেকে গার্ডওয়াল করা হয়েছে এবং সামনে যে ডেড এন্ড আছে সেটাও দেখাবো আপনাদের। এ হচ্ছে line, Maynapur rail station platform পার করে সামনের দিকে যাচ্ছে, আর সামনে রয়েছে ডেড এন্ড, মানে আর কি পুরো লাইনটা আটকানো রয়েছে, ওর পরবর্তীতে ট্রেন আর যায় না, মানে আর কি এতদিন লাইনটি হয়নি। এই হচ্ছে ডেড এন্ড, ডেড এন্ড পার করে এই পর্যন্ত লাইনটা ছিল, লাইনটা এই পর্যন্ত কমপ্লিট হয়েছিল, মানে আর কি এর পরবর্তীতে কোনো লাইন ছিল না। এইখান থেকে দেখতেই পাচ্ছেন সেই ইআই বিল্ডিং হবে, ইআই ব্যাটারি বিল্ডিং হবে, আর এইখানে যে পুরো রোড রয়েছে তার জন্য আর কি ওপর থেকে লাইনটা পুরো কমপ্লিট করা হয়েছে। আর এদিক থেকে শুরু হয়ে গেছে পাথর ফেলা। দারুণ আপডেট, এই লাইনে যে পাথর ফেলার কাজ সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেটা দেখতেই পাচ্ছেন পাথর পড়ে গেছে এই লাইনে। তো ময়নাপুর রেল স্টেশন পার করে আপনারা দেখতে পাচ্ছেন সোজা চলে যাচ্ছে একদম লাইনটা বড় গোপীনাথপুর বা baragopinathpur যাকে বলছে। এদিকে লাইনে পাথর পড়ে গেছে, মোটা পাথর, পুরো একদম মোটা পাথর দেখতে পাচ্ছেন। সাইডে যেমন নসিপুরে আপনাদের দেখিয়েছিলাম সেম সেই রকম মোটা পাথর পড়ে গেছে। কুচি পাথর নিচের দিকে রয়েছে সম্ভবত, আর ওপর থেকে পুরো মোটা পাথরের লেয়ার। আর এদিকে টলি বেড করা হবে, মাটি উঁচু করে রাখা আছে। আর সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন লাইন, লাইনের পুরো একদম দুপাশে যে প্রচুর রেলও রাখা আছে এবং সঙ্গে স্লিপারগুলো রাখা আছে, স্লিপার চলে এসছে। আর পাথর দেখতেই পাচ্ছেন বরাবর পাথর, পুরো সমস্ত জায়গাতে কিন্তু এইভাবে পাথর ফেলা আছে, বরাবর পাথর ফেলা রয়েছে। সোজা যাবো এইভাবে লাইন দিয়ে, লাইন কিন্তু এমন নয় যে শুধু এক জায়গায় কাজ হচ্ছে, পুরো লাইনে এইভাবে পাথর ফেলা রয়েছে, লাইনে মাটি ফেলা হয়েছে, সমান করা হয়েছে, মোরাম ফেলা হয়েছে এবং তার উপরে এই যে পাথর। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন হয়েছে, ইলেকট্রিক পোল ফাউন্ডেশন যেখানে যেখানে দরকার কমপ্লিট করা হয়েছে। আর এইভাবে পাথরগুলো ফেলা হয়েছে দেখতেই পাচ্ছেন। এই যে এখানে ইলেকট্রিক পোল আর টানা পোল দেখতে পাচ্ছেন দুটো রয়েছে, এবং এই পাথরের লেয়ার বা হাইট স্ট্যাক করা রয়েছে, স্ট্যাক করে রেডি করা রয়েছে এখানে পাথরগুলো, প্রচুর পাথর এখানে ফেলা রয়েছে। আগামী দিনে এই ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর বা baragopinathpur পর্যন্ত কমপ্লিট হবে লাইন, সিআরএস হবে, আপনারা দেখতে পাবেন। এবং এই লাইন দ্রুত আমরা চাইছি একদম tarakeswar পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হোক, ভাবাদিঘির জট কাটুক, তাহলে সাউথ ইস্টার্ন রেলওয়ের সঙ্গে ইস্টার্ন রেলওয়ের নিবিড় সুসম মানে আর কি যোগাযোগ ব্যবস্থা সুবিধা হবে এবং পুরুলিয়া থেকে আদ্রা হয়ে বাঁকুড়া হয়ে bishnupur হয়ে বিভিন্ন ট্রেন হাওড়ার উদ্দেশ্যে অল্প শর্ট ডিস্টেন্সে পৌঁছতে পারবে। সেই লাইন হচ্ছে এই লাইন, এই কারণে এই লাইনের এত গুরুত্ব। জায়গায় জায়গায় ইলেকট্রিক পোল, পুরো ফাউন্ডেশন কমপ্লিট।
এবং পুরো লেভেল করে একদম পাথর পরপর ফেলা আছে এবং সাইডে রেল পড়েছে দেখতে পাচ্ছেন। এই যে পাতিগুলো দেখতে পাচ্ছেন, মানে আর কি যে রেল কাটিং রেল পিস, এগুলো দিয়ে লাইনটাকে ফিটিংস করা হবে এবং পরবর্তীতে এগুলোকে পুরো খুলে ফেলা হবে, মানে রেল প্যানেল পড়বে। এই রেলের ওপরে কিন্তু ট্রেন চলবে না, আপনারা দেখেছেন। এই রেলের ওপরে শুধুমাত্র মালগাড়ি, পাথরের গাড়ি ওগুলো নিয়ে এসে লাইনকে রেডি করা হবে এবং তার পরবর্তীতে সেখানে পড়বে মানে আর কি রেল প্যানেল, রেল প্যানেল পড়বে, পাথর পড়বে। সেই কারণে ফার্স্টে ফিটিংস করে নেওয়া হবে। চলুন স্পেশালি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কতদূর পাথর বিছানো হলো আর কত দূরই বা কাজ হলো। একটা কালভার্ট পড়বে সামনে, মানে আন্ডারপাস পড়বে, সেই পর্যন্ত কাজটা কতদূর হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে নিচ থেকে রোড চলে যাচ্ছে আর ওইখান থেকে আন্ডারপাস মানে আর কি আন্ডার ভেহিকেল সে, আর এখানে আন্ডার ওয়াটার পাস। পুরো টোটাল লাইনে অনেক আন্ডার ওয়াটার পাস এবং আন্ডার ভেহিকেল বিভিন্ন মানে আর কি কনস্ট্রাকশন করে তারপরে সামনের দিকে এগোতে হচ্ছে। তাই তো সামনের দিকে চলে এলাম, দেখতে পাচ্ছেন এখানে আরও একটা আন্ডার ভেহিকেল, মানে এখান থেকে এই যে রোড রয়েছে দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে দুপাশে গ্রাম রয়েছে, তাদের মধ্যে সংযোগ বা কানেক্টিভিটি এবং ক্যানেল রয়েছে, জল পারাপারের জন্য ক্যানেল রয়েছে সামনে, এই কারণে আন্ডার ভেহিকেল পাস এবং এখানে ওয়াটার পাস ক্যানেল দেখতে পাচ্ছেন, বিরাট ক্যানেল, জল পাস হয় বর্ষার টাইমে। আর স্লিপারগুলো সাইড দিয়ে রাখা হয়েছে সুন্দরভাবে, সুন্দরভাবে স্লিপারগুলো সাইড দিয়ে রাখা রয়েছে। এই sleeper high speed sleeper, one sixty sleeper, আগামী দিনে হাই স্পিড ট্রেন চলতে পারবে, কোনো সমস্যা হবে না। লাইন সুন্দরভাবে রেডি করা হচ্ছে, এমন নয় যে নতুন করে আবার স্লিপার চেঞ্জ করতে হবে। সামনে আরও আন্ডার ভেহিকেল রেডি হচ্ছে, ওখানে আপনাদের দেখাবো। বন্ধুগণ, ময়নাপুর রেল স্টেশন পার করে চলে এসেছি দালাল চকের মোড়, আর কি দালাল চকের সামনে এখানে দেখতেই পাচ্ছেন একদম যে আন্ডার ভেহিকেল পাস, এখানে যে রোড রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল রোড, মানে আর কি এদিক দিয়ে ওই পাশে যাওয়ার জন্য যে রোড, এই যে গ্রাম রয়েছে এদিকে দালাল চক জায়গার নাম, সেখানে কিন্তু আন্ডার ভেহিকেল পাস এবং ওপর থেকে রেল লাইন যাবে, তার জন্য দুটো একদম একটা আন্ডার ভেহিকেল এবং একটা আন্ডার ওয়াটার পাস রেডি করা চলছে এবং তার ফাইনাল কাজ চলছে, এন্ড পজিশন। এদিকে কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে এবং ওপরের দিকে যাবো, এখান থেকে পুরো বড় গোপীনাথপুরের দিকে যাওয়া যাবে, মানে মাটি পুরো পড়ে গেছে, এখনও মাটি পড়ছে। যে আন্ডার পাস আর কি আন্ডার ভেহিকেল পাসটা নির্মাণ হচ্ছিল, সেটার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। সামনে দেখতে পাচ্ছেন জ্যাক স্প্যান দিয়ে পুরো রেডি, এখানে ঢালাই করা হয়েছে, বিশাল ঢালাই সুন্দরভাবে রেডি করা এবং নিচে এখানে বাইরের দিকটা সমান করা হচ্ছে। ঢালাইয়ের এখনও কাজ কিন্তু বাকি রয়েছে, ওয়াল উঠবে ওপর থেকে, এটা লেভেল করে অ্যাঙ্গেল হয়ে নিচের দিকে ওয়ালটা নামবে, সেভাবে কাজটা কিন্তু রেডি করা চলছে। দিনরাত এক করে কাজ চলছে, দ্রুত গতিতে লাইনের কাজ সমাপ্ত করা হবে সেই উদ্দেশ্যে। আন্ডার ভেহিকেল পাস সাইডে দেখতে পাচ্ছেন under water pass, under water পাসটা আগে নির্মাণ করা হয়েছিল, সাইড থেকে গার্ডওয়াল করা হয়েছে, কারণ ওই পাশ থেকে মানে আর কি চলে যাচ্ছে আর কি লাইন, ওপর থেকে রেল যাবে, সেই কারণে বিশাল গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে সাইড দিয়ে।